সম্মানিত উপস্থিতি, তনু থেকে আসিয়া।
এই ধর্ষকদের একমাত্র বিচার হবে ফাঁসি। আমরা ততদিন মাঠে থাকবো যতদিন না ধর্ষকদের সঠিক বিচার হয় এবং সরকার তার অবস্থান থেকে তার অবস্থান না ক্লিয়ার করে যতদিন ধর্ষকদের একমাত্র একমাত্র বিচার ফাঁসি। এই
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সমস্ত সাধারণ শিক্ষার্থীদের নিয়ে সমস্ত ক্রিয়াশীল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ কর্তৃক আয়োজিত আজকের এই ধর্ষকদের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত বিভিন্ন ক্রিয়াশীল ছাত্রদের সভাপতি, সাধারণ সম্পাদক এবং আমার প্রিয় ভাই বোনেরা এবং সাধারণ শিক্ষার্থীবৃন্দ, সকলকে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে এবং আমরা আসিয়া এর পক্ষ থেকে সমবেদনা জানাচ্ছি এবং ধর্ষকদের প্রথমেই বিচার দাবি করছি। উনিশশো
ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
ধর্ষণের ঘটনাগুলো ঘটছে। আমরা আসলে ধর্ষককে শাস্তি দিব, ধর্ষককে শাস্তি তো আমরা দিতে পারবো না, ধর্ষককে শাস্তি কারা দিবে? গভর্নমেন্ট দিবে। এখন গভর্নমেন্ট কে বসে আছে? আমরা দেখতে পাচ্ছি ইন্টারিম গভর্নমেন্ট। আমরা গত গত কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের গত এক মাস দুই মাস ধরে যে অব্যাহত ধর্ষণের ঘটনাগুলো ঘটছে, একটা শিশু থেকে শুরু করে একদম বৃদ্ধ বয়স্কা মহিলা, তারাও হচ্ছে কোনোভাবেই দেখা যাচ্ছে যে তাদেরকে মানে যে তাদের যে বিচার সেটি কিন্তু হচ্ছে না। এই বিচার না হওয়ার কারণে এই যে ধর্ষকদের আমরা কিন্তু দিনকে দিন দেখতে পাচ্ছি বিচারহীনতার সংস্কৃতির কারণে সারা দেশব্যাপী যে ধর্ষণের ঘটনা সেটা কিন্তু বেড়ে চলেছে। এবং এই ধর্ষণের ঘটনা বেড়ে চলার কারণেই কিন্তু আজকে আমরা এই যে বিচারহীনতা সংস্কৃতির কারণেই কিন্তু এই ধর্ষণের ঘটনা বাড়ছে। এবং আমরা ইন্টারিম গভর্নমেন্টকে প্রশ্ন করতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করতে চাই, আপনারা ধর্ষণ নিয়ে এতদিন ধরে ঘটনাগুলো ঘটছে সারা বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে, আমাদের বিশ্ববিদ্যালয়ে আমরা কিন্তু এই যে এই যে রাজশাহীর ঘটনার পরেও কিন্তু আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম, এরপরও কিন্তু আমরা দেখলাম এই যে গভর্নমেন্ট কোনো ধরনের কথা বললো না, কোনো ধরনের তাদের কোনো ভ্রুক্ষেপ নেই আসলে দেশে কি চলছে। আমরা বলতে চাই যে আপনারা এই যে কোনো ধরনের বিচার করছেন না, কোনো ধরনের স্টেপ নিচ্ছেন না, এবং অনেক জায়গায় দেখা যাচ্ছে যে আদালত থেকে যে ধর্ষক সেই ধর্ষককে হচ্ছে অনেক সময় জামিনে খালাস দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা কি ভাবছেন এর মাধ্যমে আপনারা বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করবেন?
আমার বোন ধর্ষিত কেন?
কোনো বৈষম্যর ঠাঁই আমরা দিতে চাই না। আমরা নিরাপদ নগরী করতে চাই, যেখানে আমাদের বোনেরা অবিলম্বে কোনো নিরাপত্তাহীনতা ছাড়াই রাস্তায় হেঁটে যাবে। কোন ধর্ষক কোনো মানুষ হতে পারে না, তাকে অমানুষ হিসেবে ঘোষণা দিতে হবে, সে একটা পশু।
ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ধর্ষকদের ফাঁসি চাই। আমার বোনের কান্না, আর কান্না।